খালেদা জিয়ার মতোই হয়ে উঠছেন জোবাইদা রহমান? খালেদা জিয়াকে নিতে জোবাইদা রহমানের ঢাকায় আসায় আবারও শুরু হয়েছে পুরনো সেই আলোচনা। জোবাইদা রহমান কি রাজনীতিতে চোখ দিচ্ছেন? রাজনৈতিক অঙ্গনে জোবাইদা রহমানের পদচারণা না থাকলেও এরই মধ্যে অর্জন করেছেন বেশ জনপ্রিয়তা। তার চলাফেরা, পোশাক ও কথাবার্তার ধরনে অনেকেই খালেদা জিয়ার সঙ্গে মিল খুঁজে পান। খালেদা জিয়াও একসময় রাজনীতির সাথে যুক্ত ছিলেন না, ছিলেন একজন সাধারণ গৃহবধূ। নানা ঘটনার পর খালেদা জিয়া রাজনীতিতে পা রেখেছিলেন এবং একজন আপোষহীন জননেত্রী হিসেবে নিজেকে তুলে ধরেছেন। অনেকের ধারণা, আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে নাম লেখালে খালেদা জিয়ার মতোই জনপ্রিয় হয়ে উঠতে পারেন ডাক্তার জোবাইদা রহমান। তবে তিনি কখনো রাজনীতির সঙ্গে যুক্ত হবেন কিনা তা নিয়ে এখনও কিছু জানানো হয়নি জিয়া পরিবারের পক্ষ থেকে। তবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদের মতে, সিলেট অঞ্চলে জোবাইদা রহমানের অনেক জনপ্রিয়তা রয়েছে। তিনি যদি রাজনীতিতে আসতে চান তাহলে স্বাগত জানানো হবে। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক সাব্বির আহমেদের ভাষ্য, জোবাইদা রহমান দীর্ঘদিন রাজনৈতিক পরিবারের সঙ্গে ছিলেন, ফলে তার রাজনৈতিক পরিপক্কতা এসেছে ও রাজনীতি শিখেছেন, তাই রাজনীতি করা তার জন্য কঠিন কিছু হবে না। তিনি আরও বলেন, জোবাইদা রহমান রাজনীতিতে আসলে বিএনপির জন্য ভালো হবে। কেন্দ্রীয় নেতার অভাবে এতদিন বিএনপির মধ্যে একটা নৈতিক শূন্যতা ছিল, সেটি তিনি অনেকাংশেই পূরণ করতে সক্ষম হবেন। এতে দলটির নৈতিক শক্তি ও জনপ্রিয়তা বাড়বে।